গর্ভকালীন প্রথম 3 মাসে সাধারণত বাড়তি খাবারের প্রয়োজন হয় না, তবে এর পরের মাসগুলোতে স্বাভাবিক সময়ের তুলনায় কিছুটা বেশি খাবার খেতে হবে। এক্ষেত্রে একটি সুষম খাবার তালিকা মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। গর্ভকালীন সময়ে আপনার প্রতিদিনের খাবার তালিকায় সুষম, স্বাস্থ্যকর ও পুষ্টি সমৃদ্ধ খাবার রাখা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি গর্ভকালীন বাড়তি পুষ্টির চাহিদা নিশ্চিত করে আপনার ও গর্ভের শিশুর সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। গর্ভের শিশুর উপযুক্ত গঠন ও বিকাশ নিশ্চিত করার পাশাপাশি বিভিন্ন স্বাস্থ্য জটিলতা প্রতিরোধে একটি সুষম খাবার তালিকা মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। চলুন জেনে নিই গর্ভাবস্থায় কি কি খাওয়া যাবে, এবং তার আগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। গর্ভকালীন সময়ে আপনাকে প্রতিদিন 6 ধরনের খাবার অবশ্যই খেতে হবে। এই 6 ধরনের খাবার হলো শর্করা জাতীয় খাবার যেমন ভাত ও রুটি, গাঢ় সবুজ ও রঙিন শাক, রঙিন ফল ও সবজি, ডিম, দুধ জাতীয় খাবার, মাছ, মাংস ও ডাল। এসবের পাশাপাশি প্রতিদিন যে কোনো ধরনের টক জাতীয় ফল খাবেন, যেমন আমলকি, আমড়া, জাম, জলপাই, লেবু, জাম্বুরা, কমলা ও মাল্টা। এগুলোতে ভিটামিন সি থাকে। ভিটামিন সি আপনার ও গর্ভের শিশুর ত্বক, রক্তনালী ও হাড় সুস্থ রাখতে সাহায্য করবে। এছাড়া শরীরকে আয়রন শোষণেও সহায়তা করবে। আমাদের শরীরের শক্তির প্রধান উৎস হলো শর্করা জাতীয় খাদ্য। এছাড়াও শর্করা জাতীয় খাবারে ভিটামিন ও আঁশও পাওয়া যায়। গর্ভকালীন সময়ে মায়ের শরীরে অতিরিক্ত ক্যালোরির চাহিদা মেটাতে খাবার তালিকায় শর্করা থাকা অপরিহার্য। কিছু শর্করা জাতীয় খাবার হলো ভাত, রুটি, আলু, সিরিয়াল বা কর্নফ্লেক্স, নুডলস ও পাস্তা, ভুট্টা, ওটস। তবে প্রক্রিয়াজাত শর্করা যেমন সাদা চাল ও আটা, শস্য দানা যেমন লাল চাল ও লাল আটা ও খোসাসহ আলু খাওয়া ভালো। এতে করে খাবারের পুষ্টিমান ও আঁশের পরিমাণ অটুট থাকে। আঁশ গর্ভকালীন কোষ্ঠকাঠিন্য সহ বিভিন্ন জটিলতা প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। শর্করা জাতীয় খাবারের চাহিদার অর্ধেক এসব গোটা শস্য দানা দিয়ে পূরণ করার চেষ্টা করবেন। ফল ও শাকসবজির মধ্যে কি কি থাকবে? গর্ভাবস্থায় দিনে কমপক্ষে 5 পরিবেশন রঙিন ফল ও নানান ধরনের শাকসবজি খেতে হবে, কেননা এসব ফল ও শাকসবজি গর্ভকালীন সময়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ লবণের চাহিদা মেটায়। রঙিন ফল ও সবজিতে প্রোটিন থাকে, যা গর্ভাবস্থায় শিশুর সুস্থ ও স্বাভাবিক বেড়ে ওঠায় সাহায্য করে। এছাড়া ফল ও শাকসবজি আঁশ জাতীয় খাবারের প্রধান উৎস। এগুলো খাবার হজমে সাহায্য করার পাশাপাশি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করতেও সাহায্য করে।
শাকসবজি ও ফল কাঁচা কিংবা রান্না, টাটকা অথবা ফ্রোজেন, যে কোনো উপায়েই খাওয়া যেতে পারে। তবে খাওয়ার আগে অবশ্যই পরিষ্কার পানি দিয়ে সেগুলো ভালোভাবে কচলে ধুয়ে নেবেন। আপনি গর্ভাবস্থায় প্রায় সব ধরনের শাকসবজি ও ফল খেতে পারবেন, যেমন গাজর, মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, পালং শাক, টমেটো, মটরশুঁটি, ক্যাপসিকাম, আম, কলা, কমলা, মালটা, জাম্বুরা, বাঙ্গি, পেয়ারা। প্রোটিন জাতীয় খাবারের মধ্যে কি কি পড়ে? আপনার শিশুর শারীরিক গঠন ও বৃদ্ধির জন্য আপনাকে অবশ্যই গর্ভকালীন সময়ে প্রয়োজনীয় পরিমাণে প্রোটিন জাতীয় খাবার খেতে হবে। এমন কিছু প্রোটিন জাতীয় খাবার হলো মাছ, মাংস, ডিম, দুধ, ডাল, মটর, শিম ও মটরশুঁটি, বাদাম। তবে মাছ, মাংস, ডিম ও দুধ খাওয়ার সময় এসব খাবার ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা সেই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন, কেননা কম সিদ্ধ হলে অনেক সময় এই খাবারের সাথে জীবাণু শরীরে প্রবেশ করতে পারে, যা পরবর্তীতে আপনার ও আপনার শিশুর শরীরে ইনফেকশন থেকে শুরু করে গর্ভপাত পর্যন্ত ঘটাতে পারে। মাংস খাওয়ার ক্ষেত্রে চর্বি ছাড়া মাংস ও চামড়া ছাড়া হাঁস মুরগির মাংস খাবেন। নিয়মিত কলিজা খাওয়া এড়িয়ে চলবেন। তরকারি রান্নার সময় অতিরিক্ত তেল ব্যবহার না করার চেষ্টা করবেন। যে কোনো ধরনের মাংস রান্না করার সময় তা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা সেই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। অর্ধসিদ্ধ অথবা কম সিদ্ধ মাংস খাবেন না। মাংস ঠিকমতো সিদ্ধ হয়েছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য মাংসের রং লক্ষণ করতে হবে। মাংসের রং লাল অথবা গোলাপি রয়ে গেলে তা ঠিকমতো সিদ্ধ হয়নি, এই ধরনের মাংস খাবেন না। আপনি গর্ভকালীন সময়ে সপ্তাহে অন্তত 280 গ্রাম মাছ খাওয়ার চেষ্টা করবেন। সপ্তাহে 6 টুকরো বড় মাছ অথবা 1 থেকে 1.5 বাটি ছোট মাছের তরকারি থেকে আপনার মোটামুটি এই পরিমাণ মাছ খাওয়া হয়ে যাবে। এই পরিমাণ মাছের মধ্যে অর্ধেক খাবেন তৈলাক্ত মাছ, কারণ তৈলাক্ত মাছে থাকে গুরুত্বপূর্ণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এটি গর্ভের শিশুর সময়ের আগেই জন্ম হয়ে যাওয়ার ঘটনা প্রতিরোধ করে। এতে শিশু মৃত্যু সহ নানান গুরুতর জটিলতার সম্ভাবনা কমিয়ে আনা সম্ভব হতে পারে। গর্ভাবস্থায় খেতে পারেন এমন কিছু তৈলাক্ত মাছ হলো ইলিশ মাছ, বাটা মাছ, পুঁটি মাছ, কাজলি বা বাঁশপাতা মাছ, চাপিলা মাছ, মহাশোল মাছ।
তবে সপ্তাহে 280 গ্রামের বেশি তৈলাক্ত মাছ খাবেন না, কেননা সাধারণত এসব তৈলাক্ত মাছ পানি থেকে আসা দূষিত পদার্থ যেমন মার্কারি বা পারদ তুলনামূলকভাবে একটু বেশি থাকে। তাই এগুলো অতিরিক্ত পরিমাণে খেলে মাছের সাথে সাথে কিছু দূষিত পদার্থ শরীরে প্রবেশ করতে পারে। এতে গর্ভের ভেতরে শিশুর বেড়ে ওঠায় প্রভাব পড়তে পারে। গর্ভকালীন সময়ে কড মাছের তেল বা কড লিভার অয়েল খাবেন না, কেননা এতে অনেক ভিটামিন এ থাকে। অতিরিক্ত ভিটামিন এ গর্ভের শিশুর জন্য ক্ষতিকর। গর্ভকালীন সময়ে আপনার খাবার তালিকায় দুধ অথবা দুধের তৈরি অন্যান্য খাবার যেমন পনির ও দই থাকা অত্যন্ত প্রয়োজন, কেননা দুধের প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও অন্যান্য পুষ্টি উপাদান থাকে যা আপনার শিশুর দাঁত ও হাড় গঠনে সাহায্য করে। একজন সুস্থ স্বাভাবিক গর্ভবতী নারীর প্রতিদিন গড়ে 2 থেকে 3 লিটার পানি পান করা প্রয়োজন। কাপ কিংবা গ্লাসের হিসাবে আপনাকে সারাদিনে মোট 8 থেকে 12 গ্লাস পানি পান করতে হবে। তবে এই বিষয়ে কখনো যদি ডাক্তার কোনো বিশেষ পরামর্শ দিয়ে থাকেন তাহলে সেটি অনুসরণ করবেন। গর্ভকালীন সময়ে নিয়মিত পুষ্টিকর খাবার খাওয়ার মাধ্যমেই সব ধরনের পুষ্টি উপাদানের চাহিদা মেটাতে সম্ভব নয়। এজন্য কিছু অতিরিক্ত পুষ্টি উপাদানের ট্যাবলেট খাওয়ার প্রয়োজনীয়তা আছে। এমন কিছু পুষ্টি উপাদান হলো ফলিক অ্যাসিড। সন্তান নেওয়ার চেষ্টা শুরু করার পর থেকে সন্তান জন্ম দেওয়ার 3 মাস পার হওয়া পর্যন্ত আপনার দৈনিক 400 মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড ট্যাবলেট খেতে হবে। ফলিক অ্যাসিড শিশুর ব্রেইনের গঠনে সাহায্য করার পাশাপাশি নানান ধরনের জন্মগত ত্রুটি প্রতিরোধ সাহায্য করে। আয়রন গর্ভাবস্থার শুরু থেকে প্রসব পরবর্তী 3 মাস পর্যন্ত 60 মিলিগ্রাম করে আয়রন ট্যাবলেট সেবন করা দরকার। আয়রন গর্ভবতী মায়ের রক্তশূন্যতা প্রতিরোধের সাহায্য করে। এছাড়াও এটি সঠিক সময়ের পূর্বেই শিশুর জন্মদান এবং স্বাভাবিকের চেয়ে কম ওজনের শিশু জন্মদানের মতো জটিলতার সম্ভাবনা কমায়। ক্যালসিয়াম গর্ভাবস্থায় প্রথম 3 মাসের পর থেকে প্রতিদিন 2 বেলা করে ক্যালসিয়াম ট্যাবলেট সেবন করবেন। ক্যালসিয়াম ট্যাবলেট ভরা পেটে খাওয়া ভালো। এছাড়াও বিভিন্ন প্রয়োজনে ডাক্তারের পরামর্শে ভিটামিন ডি ও ভিটামিন সি সহ আরও অনেক পুষ্টি উপাদানের ঔষধ সেবনের দরকার হতে পারে। আশা করি আপনার গর্ভকালীন সময়টা খুবই ভালো যাবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।